চোখ বন্ধ করুন, হেডফোনটা কানে লাগান, একটা গভীর শ্বাস নিন এবং কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন অন্ধকারের কিনারায়। চারপাশে নিস্তব্ধতা, কিন্তু হৃদস্পন্দন শোনা যাচ্ছে খুব জোরে। একটা দরজা আপনার সামনে, যে দরজার ওপারে লুকিয়ে আছে সেই আগুন, যার শব্দ আকাশকে কাঁপিয়ে দেয়। আজ যে গল্পটা আপনি শুনতে চলেছেন, এটা শুধু গল্প নয়, এটা হতে পারে আপনার, আমার, আমাদের সবার পরিণতির প্রতিবিম্ব। এক সেকেন্ড নিজের শ্বাসের শব্দটা শুনুন। ভাবুন, যদি আজ আপনার জীবন শেষ হয়ে যেত, আপনার সামনে হিসাবের ময়দান দাঁড়িয়ে থাকত, আপনি কি প্রস্তুত ছিলেন? তাহলে চলুন, চোখ বন্ধ রেখেই শুনুন জাহান্নামের আযাবের সেই হাহাকারময় যাত্রা।
জাহান্নামের ডাক, ফেরার পথবন্ধ হওয়ার গল্প।
জীবনের শেষ সন্ধ্যা। সেদিন সন্ধ্যাটা অন্যরকম ছিল। সাফিন অফিস থেকে ফিরছিল, কিন্তু তার বুকের ভেতরে অদ্ভুত চাপ। মনে হচ্ছিল কিছু একটা হবে। রাস্তায় গাড়ির হর্ন, মানুষের শব্দ, সব যেন দূরে চলে যাচ্ছে। হঠাৎ তার চোখ অন্ধকার হয়ে এলো। এক মুহূর্তে সে দেখল নিজেকে রাস্তার পাশে পড়ে আছে। মানুষ দৌড়াদৌড়ি করছে, অ্যাম্বুলেন্স আসছে, কিন্তু তার নিজের কানে কোনো শব্দ পৌঁছাচ্ছে না। পরক্ষণেই সে বুঝতে পারল সে মারা গেছে। তার পিছনে দাঁড়িয়ে দুটি ফিরিস্তা। তাদের চেহারা ভয়ঙ্কর, চোখে বজ্রপাতের ঝিলিক, কণ্ঠে কঠোরতা। হে মানুষ, দুনিয়ার সময় তোমার শেষ, এখন সত্য দেখার সময়। সাফিন আতঙ্কে বলল, না, আমাকে সময় দিন, আমি প্রস্তুত নই। ফেরেশতারা বলল, তোমাকে প্রস্তুত হতেই হতো। দুনিয়ায় প্রতিদিন তোমাকে সতর্ক করা হয়েছিল, কিন্তু তুমি তো শোনোনি। তার রুহকে দুনিয়ার দেহ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে গেল কবরের দিকে। কবর, অন্ধকারের প্রথম চিৎকার। সাফিনকে কবরের মধ্যে রাখা মাত্রই মাটি ভারী হয়ে তার বুকের উপরে পড়ল। নিচে ওপরে চারপাশ কালো অন্ধকার। হঠাৎ কবর নড়ে উঠল। এক ভয়ঙ্কর চাপ তার বুক আর পাঁজর ভেঙে দিল। সে চিৎকার করল, এটা কেন? আমি কি এমন কিছু করেছি? একটি গম্ভীর আওয়াজ এলো, তুমি জানতেও না তোমার গুনাহ কত ভারী ছিল। তার জীবনের প্রতিটি লুকানো কাজ, রাতের ফোনে হারাম আলাপ, মায়ের কথা না শোনা, ফরজ নামাজ ছেড়ে ভুলে থাকা, অতিরিক্ত অহংকার, সব কবরের দেওয়ালে তরঙ্গের মতো ভেসে উঠল। হঠাৎ অন্ধকার থেকে দুই আগুনের হাত বেরিয়ে তার পিঠ ধরে টেনে তুলল। তার চামড়া আগুনে ফেটে যাচ্ছে। সে পাগলের মতো চিৎকার করছে, আমাকে আরেকবার দুনিয়ায় পাঠান, আমি বদলে যাব। কিন্তু দ্বার তো ইতিমধ্যেই বন্ধ।
কিয়ামাতের মাঠ, অন্তহীন ভয়। এক বিশাল ময়দানে দাঁড়িয়ে আছে লাখো মানুষ। সূর্য মাথার খুব কাছে, ঘামের নদী বয়ে যাচ্ছে, মানুষের চোখে আতঙ্ক, কেউ কাউকে চিনছে না। সাফিনের নাম ডাকা হল, তার কিতাব বাম হাতে দেওয়া হল। সেই মুহূর্তে সে বুঝল আর কোনো আশা নেই। তার আমলনামায় সবচেয়ে ভারী ছিল তিনটি জিনিস। এক, নামাজের অবহেলা। দুই, চোখের হারাম। তিন, মা বাবার দোয়া থেকে বঞ্চিত জীবন। ফেরেশতা বলল, তোমার আজ আর কোনো সুপারিশ নেই। সে ভেঙে পড়ল, কান্না করে বলল, আমি কি এতটাই বদকিসমত? উত্তর এলো, তুমি দুনিয়ায় সুযোগ পেয়েছিলে, তুমি নষ্ট করেছ। জাহান্নামের পথে টেনে নেওয়া হল। দূরে দেখা গেল আগুনের বিশাল সাগর। আগুনের শব্দ, হালমিন মাদিদ, আরও দাও। ফেরেশতারা লোহার শেকল দিয়ে তার হাত পা বেঁধে টেনে নিয়ে যেতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি মুসলিম ছিলাম, আমি শাহাদাত মানতাম। ফেরেশতা গর্জে উঠল, তুমি মুখে মুসলিম, তোমার কাজগুলো কাকে প্রমাণ করবে? তার কান্না থামছিল না। সে কল টেনে টেনে তাকে জাহান্নামের দরজার কাছে আনা হল। দরজাটি খুলতেই আগুন যেন জীবন্ত হয়ে উঠল। সে দৌড়াতে চাইল, কিন্তু তার পা বরফের মতো ভারী। জাহান্নামের আগুন তার দিকে এগিয়ে এলো। আজাবের প্রথম স্বাদ। আগুন তাকে স্পর্শ করা মাত্রই তার চামড়া গলে পানি হয়ে গেল। অগ্নি তাকে আলাদা করে গ্রাস করল, জিহ্বা পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার নতুন চামড়া তৈরি হল, আবার পুড়ল, আবার তৈরি হল, আবার পুড়ল। এটা অনন্ত চক্র। সে তৃষ্ণায় পাগলের মতো পানির জন্য চিৎকার করতে লাগল। ফেরেশতারা তাকে দিল জাক্কুমের রস, যা পান করতেই তার পেট উল্টে গেল, অন্তর ছিঁড়ে যেতে লাগল। সাফিন চিৎকার করে বলল, আমাকে মেরে ফেলুন, আমাকে শেষ করুন। ফেরেশতারা বলল, এখানে মৃত্যু নেই। তার সামনে দেখানো হল, যারা গিবাত করত তাদের জিহ্বা টেনে বের করা হচ্ছে, যারা চুরি করত তাদের হাত গলিয়ে ফেলা হচ্ছে, যারা হারাম সম্পর্ক করত তাদের আগুনের বিছানায় শুয়ে রাখা হচ্ছে। সাফিন ভয়ে বলল, আমি জানতাম না গুনাহ এত ভয়ঙ্কর হবে। উত্তর এলো, তুমি জানতে চাওনি। শেষ আকুতি।
হাজার বছরের মতো মনে হয়। সে আগুনে পড়ে কাঁদছে, কাঁপছে, ছটপট করছে। একসময় সে বলল, আমার রব, আমার আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে আরেকবার দুনিয়ায় পাঠান, আমি সব ঠিক করব। জবাব এলো, দুনিয়ার দরজা তুমি নিজেই বন্ধ করেছ। সে আর্তনাদ করতে লাগল, হে মানুষ, যারা দুনিয়ায় আছো, তোমরা সাবধান হও, আমার মতো অন্ধ হয়েও না, নামাজ আদায় করো, গুনাহে থেকে দূরে থাকো, Jahannam বাস্তব, আমি দেখছি। তার চিৎকার জাহান্নামের আগুনে মিলিয়ে গেল। এই গল্প শেষ, কিন্তু শিক্ষা শুরু। এই গল্প শুধু সাফিনের নয়, এটা হতে পারে যে কোনো মানুষের পরিণতি, যদি সে দুনিয়ার মোহে গুনাহকে ছোট ভেবে ফেলে। যাদের হৃদয় নরম, তারা এখানেই জেগে উঠবে। যাদের হৃদয় শক্ত, তাদের জন্য এটাই সতর্কবার্তা।
প্রথম রাত, আসমানের দরজা বন্ধ হয়ে গেল। রাতটা ছিল অদ্ভুত শান্ত। আকাশে একটিও শব্দ নেই, বাতাস যেন থমকে দাঁড়ানো। শহরের ব্যস্ততা মিলিয়ে গেছে, সব কিছু নিথর। ঠিক সেই রাতেই মারা গেল রাফায়াত, একজন সাধারণ যুবক যার জীবনের অর্ধেক কেটে গেছে দুনিয়ার রঙিন মোহে। হাসপাতালের বিছানায় শুয়ে তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছিল। পাশে মা কাঁদছেন, বাবা দোয়া পড়ছেন। রাফায়াতের বুকের ধুকপুকানি কমে আসতেই হঠাৎ সে অনুভব করল সে আর শরীরের ভিতরে নেই, যেন আলাদা হয়ে দাঁড়িয়ে আছে নিজের মৃতদেহের সামনে। চারপাশে ঠান্ডা হাওয়া বইছে। কয়েক মুহূর্ত পর দূর থেকে আসতে লাগল দুই অদ্ভুত সত্তা। একজনের মুখ সাদা, চোখ শান্ত, আর একজনের চোখে আগুনের মতো লাল আভা। সে বুঝল প্রথমজন মুনকার, দ্বিতীয়জন নাকির। মুনকার বলল, হে রাফায়াত, দুনিয়ার হিসেব শেষ, এখন কবরের শুরু। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত ভার। রাফায়াত শিউরে উঠল। সে চিৎকার করে বলল, আমি প্রস্তুত না, আমাকে সময় দিন, আমি জানতাম না মৃত্যু এত তাড়াতাড়ি আসবে। নাকির হেসে উঠল। হাসিটা ছিল বিদ্রুপময় ও ঠান্ডা। তুমি কি ভেবেছিলে তোমার কাছে আগাম বার্তা যাবে? তারপর তারা রাফায়েতের রুহকে নিয়ে চলে গেল অন্ধকারের দিকে, দুনিয়া থেকে পরকালের প্রথম দরজায়। কবরের অন্ধকার, আজাবের প্রথম স্পর্শ। মাটি চাপা দেওয়ার মুহূর্ত থেকে রাফায়াত দেখতে পেল চারপাশ ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে, যেন চাঁদ, সূর্য, আলো সব কেড়ে নেওয়া হলো একটা মুহূর্তে। হঠাৎ কবর নড়ে উঠল, এক অদ্ভুত চাপ তার চারপাশ ঘিরে ধরল। সে অনুভব করল কবর তার বুক চেপে ধরছে, হাড় ভাঙছে, শ্বাস নিতে পারছে না। সেই চাপ এতটাই তীব্র যে সে কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠল, এই চাপ কেন? আমি তো এত পাপ করিনি। আকাশ থেকে এক অদৃশ্য আওয়াজ এলো, তুমি পাপকে পাপ ভাবতে না, এটাই তোমার বড় পাপ। তার অতীত জীবনের দৃশ্যগুলো ঝড়ের মতো সামনে ভেসে উঠল। নামাজ মিস করা, মাকে কষ্ট দেওয়া, অহংকার, গীবত, অসততা, হারাম সম্পর্ক, অপচয়। প্রতিটি দৃশ্য বুকে ছুরির মতো বিঁধে গেল। হঠাৎ কবরের দেওয়াল থেকে বেরিয়ে এলো অগ্নিশিখার মতো কারো হাত। সেই হাতের স্পর্শ তার শরীর পুড়িয়ে দিচ্ছে। সে চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দিন। কিন্তু সুযোগের দরজা দুনিয়াতেই থাকে। এবার দুই ফেরেশতা এসে বলল, উঠো, তোমাকে আজাব দেখানো হবে, তোমার জাহান্নামের পথ শুরু। হিসাবের ময়দান, অসংখ্য মানুষের মাঝে একা। দৃশ্যটা ছিল ভয়ঙ্কর। অসীম সমতল ভূমি, মানুষ লাখ লাখ, কিন্তু কেউ কারো দিকে তাকাচ্ছে না, সবার চোখে শুধু আতঙ্ক। সূর্য এত কাছে যে মানুষের মাথা ফুটে যাচ্ছে। কেউ কাঁদছে, কেউ নিজের পাশ দেখে ভয়ে চিৎকার করছে। রাফায়াত সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে। হঠাৎ তার দুনিয়ার কর্মের কিতাব তার ডান দিকে দেওয়া হলো না, বরং বাম হাতে তুলে দেওয়া হলো। মুহূর্তেই সে বুঝে গেল তার পরিণতি Jahannam. সে ভয়ে কাঁপতে লাগল, কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে গেল। এবার ফেরেশতারা কণ্ঠ শোনা গেল, হে রাফায়াত, হিসেব হল, তুমি ভারী পাপের বোঝা নিয়ে দাঁড়িয়ে আছো। তার জীবনচিত্র খুলে দেখানো হলো। প্রতিটি গুনাহ যেন আগুনের মতো চোখের সামনে জ্বলছে। রাফায়াত কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আর একবার, আর একটা সুযোগ। উত্তর এলো, দুনিয়ায় দেখানোর মতো কত নিদর্শন দিয়েছিলাম, তুমি কই ছিলে? হিসেব শেষ, এখন যাত্রা শুরু হবে সেই আগুনের দিকে, যার জ্বালা পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। জাহান্নামের দ্বার, অন্ধকারের পর্দা সরল। দূরে দেখা গেল একটা বিশাল গেট। গেটের ওপরে লেখা, হাজামা কুন্তুম তুয়াদুন, এটাই সেই আগুন যার প্রতিশ্রুতি তোমরা পেয়েছিলে। গেটের দুই পাশে দাঁড়িয়ে আছে বিশালাকৃতির মালাইকা। তাদের চোখে আগুন, কণ্ঠ যেন বজ্রপাত। একজন চিৎকার করে বলল, এদেরকে নিয়ে যাও, তারা দুনিয়ায় আল্লাহর বিধান মানেনি। Jahannam এক আকি অন্ধকার নয়, বরং গভীর লাল আগুনের সমুদ্র। আগুনগুলো জীবন্ত সাপের মতো নড়ছে। আগুনের শব্দ, হালমিন মজিদ, হালমিন মজিদ, অর্থাৎ আরও আছে কি, আরও দাও। রাফায়াত ভয়ে কাঁপতে লাগল। সে চেষ্টা করল দৌড়াতে, কিন্তু তার পা ভারী হয়ে গেছে। ফেরেশতারা তাকে শেকল দিয়ে বেঁধে টেনে নিয়ে চলে। তার চিৎকারে আকাশ ফেটে যেতে পারে, কিন্তু সেদিন কারোর চিৎকার কারো কাছে পৌঁছয় না। প্রথম আজাব, আগুনে ফেলে দেওয়া।
জাহান্নামে ঢুকতেই আগুন যেন জীবন্ত সত্তা হয়ে তাকে ঘিরে ধরল। আগুনের তাপে তার চামড়া গলে যাচ্ছে। সে এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে যাওয়ার আশা করল, কিন্তু সেখানে মৃত্যু নেই। এক মুহূর্তে আগুন তার চামড়া পুড়িয়ে দিল, পরের মুহূর্তেই নতুন চামড়া তৈরি হয়ে গেল, আবার পুড়ল, আবার তৈরি হল। সে কাঁদতে লাগল, চিৎকার করতে লাগল, হে আমার রব, আমি ধরে রাখতে পারছি না, এই আগুন আমি সহ্য করতে পারছি না। Jahannam উত্তর দিল, তোমার দুনিয়ার অহংকার কি সহ্য করতে পেরেছিলাম? তার মাথার উপর দিয়ে আগুনের নদী বয়ে যাচ্ছে, তার মুখে ঢালা হচ্ছে গরম তামা, সে পানির তৃষ্ণায় ছটফট করছে, কিন্তু তাকে দেওয়া হচ্ছে জাক্কুমের রস, যা তার অন্তর পুড়িয়ে দেয়। রাফায়েত গলা ছেড়ে চিৎকার করে উঠল, আমাকে বের করো, আমি তো মুসলিম ছিলাম, আমি তো আল্লাহকে মানতাম। দূর থেকে উত্তর এলো, হ্যাঁ, তুমি মুসলিম ছিলে, কিন্তু আল্লাহর কথা মানুনি। তোমার নামাজ কোথায় ছিল? তোমার তাকওয়া কোথায় ছিল? এই উত্তরে তার ভেতরটা ভেঙে গেল। গুনাহের প্রতিটি রূপ এক একটি আজাব। এখন তাকে নিয়ে যাওয়া হয় অন্য একটা স্থানে, যেখানে পাপ ভেদে আলাদা আলাদা শাস্তি। এক রুমে দেখল, যারা গিবত করত তাদের জিহ্বা আগুনের হুক দিয়ে ছিঁড়ে ফেলা হচ্ছে, যারা অহংকার করত তাদের হাঁটু পর্যন্ত আগুনে ডুবিয়ে রাখা, যারা হারাম খেত তাদের পেটে সাপ ঢোকানো হচ্ছে, যারা অভিভাবকদের অবাধ্য ছিল তাদের হাত পা চেপে আগুনে ফেলা হচ্ছে, যারা নামাজ ছাড়ত তাদের মাথা বারবার পাথর দিয়ে ভাঙা হচ্ছে। রাফায়েত কাঁদতে কাঁদতে নাকিরকে বলল, আমি সব বুঝেছি, আমি দুনিয়ায় ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। নাকিরের কণ্ঠ ছিল বরফ ঠান্ডা। ক্ষমার জায়গা দুনিয়ায় ছিল। রাফায়েতকে এমন একটা স্থানে নিয়ে যাওয়া হলো যেখানে আগুনের ভারী গন্ধে নিঃশ্বাস নেওয়া যায় না। সে হাঁটু গেড়ে বসে পড়ল, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি কি আমাকে কখনো ক্ষমা করবে না? একটি আওয়াজ ভেসে এলো, দুনিয়ার সুযোগ তুমি নষ্ট করেছ, আজ শুধু বিচার। সে মাথা রেখে কাঁদতে লাগল, তার অশ্রু আগুনে শুকিয়ে যাচ্ছে। দুনিয়ার ভুলগুলো বারবার চোখের সামনে ভেসে উঠে তাকে ছিঁড়ে ফেলছে। আশা ও হতাশার সীমানা। জাহান্নামে হাজার বছর সমান মনে হয় এক মুহূর্তকে। রাফায়েত সময় ভুলে গেছে, সে শুধু শূন্য চোখে আগুনের নড়াচড়া দেখছে। হঠাৎ দূরে দেখা গেল ফেরেশতাদের এক দল, তাদের হাতে আছেন সেই বাক্য, বীর আহত রাসূলুল্লাহ যেন সুপারিশ না করেন। রাফায়েত বলল, আমার প্রভু, আমার নবী, তিনি কি আসবেন? একটু নীরবতা, তারপর উত্তর, নাবির সুপারিশ শুধু তাদের জন্য যারা দুনিয়ায় নাবির সুন্নাহ মানার চেষ্টা করেছিল। তোমার জীবন ছিল নিজেদের ইচ্ছার দুনিয়া, নাবির পথ খুঁজলে কখন?
এই কথায় রাফায়েতের ভিতর ভেঙে পড়ল। সে বুঝল, দুনিয়ার মোহ, অহংকার, অলসতা তাকে আজ এখানে এনে দাঁড় করিয়েছে। শেষ আকুতি, রুহের আর্তনাদ। জাহান্নামের আগুনে শেকল বাঁধা অবস্থায় রাফায়েত পূর্ণ শক্তিতে চিৎকার করল, আমার মা, আমার বাবা, তোমরা দোয়া করো, আমাকে বাঁচাও। দূর থেকে এক ফেরেশতা বলল, আজ কেউ কারো কথা শুনবে না। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সবাই নিজের হিসেব নিয়ে ব্যস্ত। তার হৃদয় ভেঙে চূর্ণ হয়ে গেল। সে চিৎকার করে উঠল, আমাকে দুনিয়ায় একদিন ফেরত পাঠাও, আমি সব ঠিক করব, একটা নমাজও মিস করব না, কোনো হারাম তাকাবো না, অভিভাবকদের কষ্ট দেব না, প্রতিটি গুনাহ থেকে ফিরে আসব। আসমান থেকে উত্তর এলো, আর ফেরত যাওয়ার কোনো পথ নেই। রাফায়েত ভেঙে পড়ল। সে আর শব্দ করতে পারল না, শুধু আগুনের সীমানায় বসে কাঁদতে লাগল। সে ভাবল, আহ, যদি দুনিয়ায় ফিরে যেতে পারতাম, নিজের হাতে নিজের কবর বানিয়ে ফেলেছি। গল্পের শেষ, শিক্ষার শুরু। জাহান্নামে রাফায়েতের দিন চলে যাচ্ছে আগুন ও কান্নার মধ্যে। সে জানে না কত বছর, কত যুগ পার হচ্ছে, কারণ সেখানে সময়ের হিসেব নেই। কিন্তু তার আর্তনাদ যেন আজ পৃথিবীর জীবন্ত মানুষের কানে পৌঁছয়। হে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে এখনো সময় আছে, নামাজ আদায় করো, আল্লাহকে স্মরণ করো, গুনাহ থেকে ফিরে আসো, কারণ কবরের পর আর ফিরে আসার কোনো পথ নেই। এই গল্প শুধু তার নয়, যে মানুষ আল্লাহর নির্দেশকে অবহেলা করে, দুনিয়ার মোহে হারিয়ে যায়, তার প্রতিটি পদক্ষেপ জাহান্নামের দিকে নিয়ে যায়। অথচ আল্লাহ তো দুনিয়ার জীবনেই সুযোগ দিয়েছেন, তওবা, ইবাদত, সৎ কাজ, মমতা, ন্যায়, সত্য। যারা এগুলো মানবে তাদের জন্য Jahannam নয়, বরং জান্নাতের দরজা খুলে অপেক্ষা করছে।
এক মুহূর্ত চোখটা খুলবেন না, ভাবুন, এই গল্পটা শুধু গল্প ছিল না, এটা ছিল একটা সতর্কবার্তা আমাদের সবার জন্য। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটুও হলেও ছুঁয়ে থাকে, তাহলে লাইক দেন, কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, আর যতজনকে ভালোবাসেন তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো কারোর জীবন বদলে যেতে পারে। আর এমন বাস্তব হৃদয় ছুঁয়ে যাওয়া ইমানি গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দিন। চোখ খুলুন ধীরে এবং মনে রাখুন, পরকাল দূরে না।